তাই আম্মু ফ্রিজ থেকে শুটকি বের করে শুটকি টালতেছে। রাত্রে নয়টার সময় কখনো শুটকি ভর্তা বানানো হয়নি, এই ফার্স্ট, কারণ কোনো কিছুই খাইতে ভাল লাগে না গরমে।
কখনো বানাই না।
আর কটা দিই না, শুটকি তো অনেকগুলো। ওকে, এই কটা নিচ্ছি, আর কটা নিয়ে রাখি। মরিচ। ওকে, এগুলো এখন ধুইতে হবে। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের পানির অভাব,
কটা ধোয়াও কষ্ট,
গরমে পানিও নাই, পানির খুব অভাব।
পানি নাই।
এর মধ্যে আমাদের খাইতে মন চাইছে, এটা হচ্ছে বড় কথা। তো প্রথমেই এই যে শুটকিগুলো একটু টালে নিচ্ছি। নর্মালি তো শুটকি দিয়ে ভাত খাওয়া, এগুলো টালা হয়ে গেছে। এখন কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি একটু টেলে নেওয়ার জন্য। আর এই যে শুটকিগুলো, তো এটা একটু খাওয়া হবে। আর এর মধ্যে ধনে পাতা কাটা হয়ে গেছে। আচ্ছা, বাইরে অনেক বাতাস হচ্ছে, বোঝা যাচ্ছে না, কিন্তু মনে হচ্ছে আজকে মেঘ বৃষ্টি হবে, বাতাসটা একটু ঠান্ডা তো এই জন্য। যাই হোক, দেখা যাক আল্লাহ কি রাখছে আমাদের কপালে। সবাই বৃষ্টির জন্য একেবারে হাহাকার। তো এই ভর্তাটা একটু ঝাল ঝাল হলে আর শুকনো মরিচে বেশি মজা লাগে, কিন্তু যেহেতু অনেক বেশি গরম ওয়েদারটা এখন, তো এই কারণে ঝাল আর শুকনো মরিচ একসঙ্গে খাওয়া যাচ্ছে সুস্থ থাকার জন্য। কিন্তু এখানে আবার জিহ্বা থাকার জন্য কাঁচামরিচ দিয়ে কাজটা চালিয়ে নেওয়া লাগবে। তার একে তো গরম, তার উপর আবার ঘরে পানির সমস্যা, মানে বলে না হঠাৎ করে শখ হইলে কিছু না থাকুক আর না থাকুক শখ তো পূরণ করতে হবে। তারপর পাটার মাখা, পাটার করে ভর্তা খেতে খুব ইচ্ছা করছে যেহেতু, তো এই যে দেখেন পেঁয়াজগুলো কেটে রাখছে, এখানে দুইটা বড় সাইজের পেঁয়াজ ভর্তা, এই ভর্তা কিন্তু পেঁয়াজটা অনেক বেশি ভালো লাগে। দেন এখানে ধনেপাতা আর এই যে কাঁচামরিচ, এগুলো তো দেখলাম কেটে নিয়েছিলাম আগে। হ্যাঁ, আমি যেহেতু একেবারেই ভর্তা বানাতে একেবারেই পাকা না, তো কোনটা আগে পরে বাটতে হয় আমার তেমন একটা আইডিয়া নেই। তারপরও করছি যখন শেয়ার করি। আমি পাটা দিয়ে করছি, হচ্ছে এটাকে বানাইনি কেন জন্য।
এই অনেক কঠিন, গরম হয় না কেন, সিদ্ধ করা উচিত ছিল মনে হয়। কেউ হাসবেন না এরকম ভর্তা বানানো দেখে। বাবারে, এটা কি দুনিয়ার সবথেকে হারানো পাত্র। এই জন্য আমি বলছিল আমি ওটা যেতে হয় বলছি কি সমস্যা নেই পারবো। ভাই রে ভাই, শুটকি ভর্তা যে এত কষ্ট বানাইতে আগে যদি জানতাম। এই কয়টা শুটকি অনেক কষ্টে অনেক কষ্টে পারছি। এখন কি করতেছি দেখেন, আর পারতেছি না, কুচি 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 করে এগুলো কাটবো দেন তারপর মানে একেবারে হাঁপায় গেছে, কান ধরলাম। আর জীবন শুটকি ভর্তা বানাবো না। না, আমি ফার্স্ট টাইম মনে হয় শুটকি ভর্তা বানাইছি, কারণ আমি এরকম কষ্ট করে কোনোদিন বাটা ভর্তা বানাইনি। এর আগে তো কতগুলো ভর্তা বানাইছি, কিন্তু এত কষ্ট তো জীবনে হয় না। এ বাবা কি কষ্ট, আর কারো কাছে চাই খাইতেও তেমন আমি শুটকি ভর্তা খেতে চাই। পাটা আমি জানতাম কত কষ্ট, লাল হয়ে গেছে। কোনো মতে আধা বাটা করছে, আর পারবো না, অসম্ভব। একটু সার্ভ করি, একটা বাটিতে রাখতে হবে কারণ পানির সংকট, বেশি বাটি ভরা যাবে না। মানে কত দিক থেকে ঝামেলা, ওরা খাইতেও মজা হবে। লবণ আমি শুরুতেই কম দিয়েছিলাম, আমি আবার একটু লবণ দিব মরিচটা বাটার জন্য। মরিচটা আমি হাত দিতে তো আরেকবার হবে। মরিচের মধ্যে আমি এটা দিয়ে দিই, পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো একেবারে আধা ভাঙবো, খুব বেশি বাটবো না, আধা ভাঙবো আর কি। এরকম র ভিডিও আপনারা কি আরো দেখতে চান নাকি কমেন্টস করে অবশ্যই জানাবেন। আমি ভাবছি ভয়েস ওভার দিয়ে না আমার ভিডিও বানাতে একদম ভালো লাগে না, আর আলাদা করে ভয়েস দেওয়ার টাইমটাও খুব কম হয়ে গেছে আমার, যে কারণে আমি ইদানিং ব্লগ কম আপলোড দিই। ভিডিও করা থাকে কিন্তু যে এডিট করার পর ভয়েস দিব আলাদা করে সময় বের করবো, এটা আসলে হয়ে ওঠে না। তো একেবারে সরাসরি ভিডিওটা বানালে কি হয়, অনেক নয়েজ থাকে আশেপাশে, এই কারণে আমার কাছে মনে হয় যেটা অনেকের কাছে হয়তো পছন্দ না। যদি ভালো লাগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন আসলে আপনারা কি এই টাইপের ভিডিও চান কিনা। ওকে, দেন আমি এখন ধনে পাতা, যেটা নাকি ভর্তাটার টেস্ট বাড়াই দেবে, এটা আমি আধা ঘন্টা একটু বাটা করবো। একেবারে এবার হলো মিক্সিং এর পালা, লবণ টেস্ট করতে হবে। এটা আমি আগে একটু হাতে করে নিই, দেন লাস্টে পাটা একটা ডলা দেবো।
বাইরে গরমে মানুষ ঘর থেকে বাইরে হতে পারে না, আমি রান্নাঘরে বসে এখন ভর্তা বানাচ্ছি, তারপর রাত্রে রান্না। কি পরিমাণ ভর্তা ক্রেভিং হলে মানুষের এমন হয়, যাদের নাকি ক্রেভিং হচ্ছে এখন দোয়া করি যেন দিনের বেলায় ক্রেভিংটা হয়, রাত্রে যেন না হয়। আর মোস্ট প্রবাবলি ভিডিওটা তো রাত্রেই আপলোড হবে, আপনাদেরও রাত্রেই ক্রেভিং হবে। ভর্তাটা দেখে জানি না কেমন লাগছে, কিন্তু আমার অনেক ভালো লাগছে। হুম, অনেক মজা হয়েছে। একটু লবণ অ্যাড করবো, সামান্য, খুব সামান্য, একেবারে চিমটি। আমার ভর্তা কিন্তু ডান। এখন দরকার একটু গরম ভাত, কেন বলেন তো? পাটায় মাখবো এই জন্য। সেই ভর্তা বানাইছি, এই যে এখন নিজে খাইতেছি। হ্যাঁ, এই যে ভর্তাটা তো বানালাম ঠিক আছে, এরপর বড় চ্যালেঞ্জ কি জানেন? এগুলো সব ধোয়া, মানে এটা হচ্ছে সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জ। আচ্ছা, এগুলো ধোয়া লাগবে না, একটা কাজ করি। তো ভর্তা বানানোর পরে বিশেষ করে পাটায় যেই কাজটা না করলে পুরো বানানোটা বৃথা হয়ে যায়, সেটা হলো এই যে পাটায় যে ভর্তাটা লেগে থাকে সে ভর্তাটা দিয়ে একটু মেখে খাওয়া। টেস্ট করি। হুম, অনেক মজা।